বিইউপির EMBA এর সার্কুলার প্রকাশ পেয়ে গিয়েছে, তো এটা নিয়ে কথাবার্তা বলবো। সিট সংখ্যা 150, আপনার হচ্ছে আপনার এই জায়গায় কবে পরীক্ষা হবে, ফিস কত এবং হচ্ছে আপনার যোগ্যতা কি যে পরীক্ষা দেওয়ার জন্য, এবং হচ্ছে কোন কোন সাবজেক্টে কি কি থাকবে, এটা নিয়েও হচ্ছে কথাবার্তা বলবো ডিটেলে। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং হচ্ছে এই যে MBA কেন্দ্রিক আমার একটা কোর্স শুরু হয়েছে BUP, এবং জাহাঙ্গীরনগরের যে MBA এর সার্কুলারটা IBA MBA, এটারও প্রকাশ পেয়েছে। তো আপনি যদি একটা ডিটেল এবং গুছানো প্রিপারেশন নিতে চান, ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং পার্সোনাল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে যোগাযোগ করতে পারেন ডিটেলে কোর্স সম্পর্কে জানার জন্য। এবং যেহেতু হচ্ছে ঈদের পরেই পরীক্ষা, আপনার হচ্ছে পরীক্ষা 18 তারিখ, তো অনেকে জিজ্ঞেস করে ভাইয়া আমার কভার হবে কিনা। ব্যাপারটা হচ্ছে আমি সচরাচর ক্লাস হয় 3 দিন, এখন হচ্ছে আরো ক্লাস সংখ্যা বেড়ে যাবে। আপনি যদি ক্লাসের সাথে সাথে আগাতে পারেন তাহলে চান্স হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমত আসি যে হচ্ছে পরীক্ষা কবে, পরবর্তীতে হচ্ছে আপনার মার্কস, এগুলো নিয়ে কথাবার্তা বলবো। পরীক্ষার আপনার হচ্ছে যে অ্যাপ্লিকেশন ডেট হচ্ছে 2 মার্চ থেকে 11 এপ্রিল পর্যন্ত। আর হচ্ছে জাহাঙ্গীরনগরটাও সাথে বলে দেই, মনে হয় হচ্ছে আপনার 28 আপনার হচ্ছে ফেব্রুয়ারিতে শুরু হয়েছে, 6 আপনার হচ্ছে এপ্রিল পর্যন্ত। এক্সাম ডেট হচ্ছে 18 এপ্রিল এবং 2-3 দিনের মধ্যে মনে হয় 20 বা 22 তারিখের মধ্যে রেজাল্ট দিয়ে দিবে এবং হচ্ছে মেতে ভর্তিও শুরু হয়ে যাবে, ঠিক আছে। আর হচ্ছে জাহাঙ্গীরনগরে আইবিএ এর পরীক্ষা হচ্ছে 11 এপ্রিল। ফিস হচ্ছে এই জায়গায় 1000 টাকা, জাহাঙ্গীরনগরে হচ্ছে 1200 টাকা। এই জায়গায় সিট হচ্ছে 150, একদম হচ্ছে সার্কুলার মেনশন করে দিয়েছে যে হচ্ছে সিট আপনার হচ্ছে 150 এবং টোটাল ফি মানে কোর্স ফি কত লাগবে এটা হচ্ছে বলে দিয়েছে 2,50,000 টাকা ধরে রাখতে পারেন, ঠিক আছে। এখন হচ্ছে এই জায়গায় একটু বলি, এখন ওপেন ক্রেডিট আছে যে হচ্ছে আপনি যদি অনেক সময় কোর্স আপনার একটু কম নেন আর হচ্ছে তখন হচ্ছে আপনার সেমিস্টার বেড়ে যায়, ঠিক আছে, তখন হচ্ছে খরচটাও বেশি লাগে। তো এই জিনিসটা খেয়াল রাখবেন, মাথায় খেয়াল রাখবেন। তারপর হচ্ছে এলিজিবিলিটি, আপনার হচ্ছে 2.50 সিজিপিএ থাকা লাগবে, এর নিচে থাকা যাবে না, এবং থার্ড ক্লাস থাকলেও কোনো পরীক্ষা দিতে পারবেন না। এখন হচ্ছে আপনার যদি আরেকটা জিনিস লাগবে, 8 পয়েন্ট লাগবে, 8 পয়েন্ট, ঠিক আছে, 8 পয়েন্ট। তো এই পয়েন্টটা কীরকম, এসএসসি এন্ড এইচএসসি যদি আপনার ফার্স্ট ক্লাস থাকে, ফার্স্ট ক্লাস তাহলে হচ্ছে এই জায়গায় 3 পাবেন, আর যদি সেকেন্ড ক্লাস থাকে 2 পাবেন, ঠিক আছে। এইভাবে অনার্স হচ্ছে আপনার অনার্সের জন্য আপনার 5 মার্কস এবং হচ্ছে 4 মার্কস যদি হচ্ছে আপনার সেকেন্ড ক্লাস থাকে। ফার্স্ট ক্লাস বলতে যে হচ্ছে আপনার 4 থেকে 5-এর মধ্যে, সেকেন্ড ক্লাস হচ্ছে 3 থেকে 5 4-এর মধ্যে, আর সিজিপি হচ্ছে 3 থেকে 4 পর্যন্ত হচ্ছে ফার্স্ট ক্লাস, আর হচ্ছে তার নিচে হচ্ছে সেকেন্ড ক্লাস। হ্যাঁ, এখন হচ্ছে অনেকের 3 বছরের ডিগ্রি থাকে, ওই ডিগ্রি থাকলে ওই জায়গায় হচ্ছে আপনার 4 আর হচ্ছে 3, ঠিক আছে, বুঝতে পারছেন? এবং হচ্ছে ওই জায়গায় আপনার হচ্ছে একটা এক্সট্রা মাস্টার্সও লাগবে। আর যদি কারো মাস্টার্স থাকে বা MBA থাকে, একটা ডিগ্রি থাকে, ওইটার জন্য এডিশনাল 1 পয়েন্ট পাবেন। তো এইগুলো সব কিছু ধরেন হচ্ছে আমি সাপোজ হচ্ছে আপনি ধরেন হচ্ছে এইচএসসিতে সেকেন্ড ক্লাস পাইলাম, এইচএসসিতেও সেকেন্ড ক্লাস পাইলাম, তো আমার কত হইলো 4, 4 হইলো। তারপর ধরেন হচ্ছে আমি অনার্সে যেয়ে হচ্ছে আমি হচ্ছে ফার্স্ট ক্লাস পেলাম, কত হলো 5, 4 আর 5 কত 9 হয়ে গেল। তো এইভাবে 8 হলে আপনি পরীক্ষা দিতে পারবেন, ঠিক আছে? তো এটা একটু ভালো মতো দেখে নেবেন। আমার হচ্ছে যদি ফেসবুক পেজের মধ্যেও সার্কুলারটা দেওয়া আছে, আপনারা যে দেখতে পারেন, ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক। এবং হচ্ছে পরীক্ষা হয় কোন কোন আপনার হচ্ছে টপিকের উপর বা হচ্ছে কিসের উপর, এটা বলছি। এখন আরেকটা ভিডিও আসবে, এটার মধ্যে হচ্ছে আমি টপিক একদম ডিটেলে কথাবার্তা বলবো, কোথা থেকে কোথা থেকে প্রশ্নটা আসে এবং আপনি কিভাবে প্রিপারেশনটা নেবেন। প্রথমত English ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কমিউনিকেশন, এই জিনিসটা দেখবেন ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কমিউনিকেশন লিখেছে, কারণ হচ্ছে ওই কেন্দ্রিক পরীক্ষা হয় যে আপনি জাস্ট গ্রামার পড়বেন, আপনি পড়ে আসবেন, ওইরকম না, আপনার সব কিছু পড়তে হবে। তো এই জায়গায় 24 মার্ক, ম্যাথ হচ্ছে 40 মার্ক। এই জায়গায় মানুষ সবচেয়ে বেশি প্যারা খায়, কারণ 40 মার্ক যখন আসে এই জায়গায় অনেকগুলো ভ্যারাইটিস টপিক কভার আপ করে, যেমন হচ্ছে 10-12টা টপিক থেকে বা এর থেকে বেশি টপিক পড়াশোনা করা লাগে, যাতে হচ্ছে আপনার মানে চান্স পান বা হচ্ছে ভালো মার্ক ক্যারি করতে পারেন। জিকের মধ্যে 16 মার্ক থাকে, ঠিক আছে? তো এইটা হচ্ছে এই মোট হচ্ছে আপনার 80 মার্ক থাকে। তো এই যে যদি পার্সেন্টেজ দেখেন যে 100%-এর মার্ককে আপনার হচ্ছে এই যে এই পরীক্ষাটা হবে এটার মধ্যে হচ্ছে 65% মার্ক থাকবে, মানে ধরেন 100%-এ যদি আমি ই করি, আর এই যে বাকি যে 35% থাকবে এই জায়গায় হচ্ছে আপনার এই যে এই এসএসসি, এইচএসসি, অনার্স এগুলো মার্কের উপর ডিপেন্ড করে, ভাইবা আছে, মার্কের উপর ডিপেন্ড করে বাকি 35% মার্ক থাকবে, ঠিক আছে? তো এটা একটু মাথায় রাখবেন। তো আমার কোর্সে যদি ভর্তি হতে চান তাহলে হচ্ছে নিচে ডিসক্রিপশন বক্সে যে সব দেয়া আছে আপনারা যে যোগাযোগ করতে পারেন, এবং যত ফাস্ট শুরু করবেন তত বেটার হবে আপনার জন্য। ধন্যবাদ।